আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আল বাকারার একশত চৌষট্টি নম্বর আয়াতে বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার ওয়াল ফুলকিল্লাতি তাজরি ফিল বাহরি বিমা ইয়ানফাউন নাস। এই আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝাতে চাচ্ছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির মধ্যে আসমান, জমিন, দিন রাত্রির পরিবর্তন এবং মানুষের উপকারী সামগ্রী নিয়ে যে নৌযানগুলো আছে, এই নৌযানগুলো যে সমুদ্রের উপর দিয়ে বা নদীর উপর দিয়ে চলে, এই সমস্ত সৃষ্টিকুল নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে আলোচনা করে লাস্টে চমৎকার বাণী তিনি বলেছেন। তিনি বলছেন, লা আয়াতিল লিকাউমি ইয়াকিলুন, এই সমস্ত কিছু বুদ্ধিমান মানুষের জন্য রয়েছে এখানে নিদর্শন বা শিক্ষা। আচ্ছা, এই নদী বা সমুদ্র এগুলো থেকে আমরা কি শিখতে পারি? এই সৃষ্টি, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির পরিবর্তন, দিন রাত, নদী, সমুদ্র, এগুলো আমাদেরকে কি শিক্ষা দেয়? যেমন আমরা ফর এক্সাম্পল নদীর কথা যদি বলি, তাহলে নদীর কাছে আসলে আপনি যেই শিক্ষাটা আপনি পেতে পারেন, যেমন এখানে বিশাল বড় নদী, এত বড় একটা নদী, এই যে আল্লাহর সৃষ্টি, তার এত শক্তি, যখন কোনো একটা ঝড়, সাইক্লোন বা কোনো কিছু আসে, তখন তার ঢেউ এত পরিমাণ উঁচু হয় যে মানুষ এই নদী থেকে উপকার হাসিল করতে পারে না। প্রচণ্ড শক্তি, যে শক্তির কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে সূরা হুদের মধ্যে এই প্লাবন দিয়ে ধ্বংস করার ঘটনার মধ্যে তিনি ব্যক্ত করেছেন। এত শক্তি থাকা সত্ত্বেও দেখেন নদীটা কত স্থির, নিশ্চুপ, ঠান্ডা। এর মানে এর মানে তারা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্বে, আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্বের ক্ষেত্রে, আইনের ক্ষেত্রে তারা একেবারেই নিজেকে নত করে দিয়েছে। এক কথায় তারা বিনয়ী। নদী এত শক্তি, সমুদ্র এত শক্তি থাকা সত্ত্বেও তারা অহংকার করে না, মানুষের উপর বিশাল বড় শক্তি প্রয়োগ করে না। কেন? কারণ আল্লাহর আদেশ নেই। দেখবেন এই নদীর নিচে অনেক দামি দামি স্বর্ণ, অনেক দামি দামি সম্পদ নদী সমুদ্র নিচে পাওয়া যায়, মণিমুক্তা পাওয়া যায়, ঝিনুকের ভিতরে অনেক দামি দামি সম্পদ পাওয়া যায়। কিন্তু এত দামি দামি সম্পদ সমুদ্র কিংবা নদী নিজের ভিতরে রাখার পরেও দেখেন কত শান্ত। আপনি যদি ওই কিনারায় দাঁড়ান তাহলে দেখবেন আলতো করে এসে আপনার পাটা ভিজিয়ে দিয়ে যাবে, কিন্তু আপনাকে কোনো ক্ষতি করবে না।
আর আজকে আমরা আমাদের অবস্থা দেখেন, আমাদের ভিতরে কিছু থাক বা না থাক, আমাদের একটু ক্ষমতা হোক বা না হোক, আমাদের একটু সৌন্দর্য, স্ট্যাটাস, জ্ঞান ও হোক বা না হোক, আমাদের অহংকারের শেষ নেই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে বিভিন্ন সময় তিনি বিভিন্ন সৃষ্টির বিষয়গুলোকে নিয়ে এসে আমাদেরকে শিক্ষা দিতে চান, আমরাও যেন প্রকৃতি প্রকৃতির মতো আল্লাহ রব্বুল আলামিনের আইন, আল্লাহ রব্বুল আলামিনকে যেন আমরা প্রকৃতির মতো করেই যেন পূর্ণাঙ্গ আনুগত্যের সাথে যেন আল্লাহকে আমরা কি করি, মেনে চলি। আমরা যেন অহংকার না করি, আমাদের যা কিছুই থাকুক আমরা যেন কখনোই অহংকার না করি, বরং শান্ত থাকি, বিনয়ী থাকি, স্থির থাকি। তাহলেই আল্লাহ রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদেরকে পছন্দ করবে। আমরা চাই আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালোবাসুক এবং আমাদের এই ভালোবাসা যেন আমাদের জাহান্নাম থেকে বাঁচার নাজাতের কারণ হিসেবে কাল হাসরের ময়দানে এটা বড় প্রমাণ হিসেবে যেন উপস্থিত হতে পারে। আমিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।